আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগে আমার সবজি বাগানে আপনারা লাউ গাছের ভিডিও দেখছেন। আজকে এখন আমি দেখাচ্ছি যে আমি এখানে কয়েকটা উস্তা গাছ লাগাইছিলাম। সে উস্তা গাছে আল্লাহর রহমতে এত সুন্দরভাবে উস্তাগুলো গাছগুলো হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে এবং উস্তা ধরছে। তো উস্তা ধরার পরে যে সুন্দরভাবে উস্তাগুলো হয়েছে সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে ফুল গাছগুলো হয়েছে এবং ফুলের মানে গাছের যে উস্তার যে ফুল, সেই ফুলগুলো আসছে এবং এখানে কয়েকটা আছে যেগুলো অনেক বড় বড় হয়েছে। তো আমি সেটা হাত দিয়ে তুলে ধরে দেখাতে হবে। প্রথমে আপনি গাছটা দেখাচ্ছি। তো ছোট্ট একটা জায়গায় আমি এটা করেছি, বড় হলে হয়তো আরো বেশি সুন্দরভাবে হয়তো। এখন এই দেখেন এখানে এই উস্তাটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড়ই দেখা যাচ্ছে এটা। তো এইটা আমি কেটে নিচ্ছি আজকে। আর এখানে আরেকটা আছে, দেখি আরেকটা হয়তো এদিকে আছে, দেখছিলাম কই, এই যে এখানে নিচে এটা ও জালে আটকে গেছে। ও এইখানে আরো একটা আছে, এটা আগে কাটি। তো এই দুইটা আর এই জালের ভিতরে যেটা ঠিক আছে এটা একটু ছাড়াই নিয়ে এটাও কেটে ফেলতেছি। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক বড় বড়ই হয়েছে উস্তা। এগুলো মানে মেনলি কি করলা বলে কিনা শিওর না, বাট উস্তা করলা দুইটা মনে হয় দুইটা ভিন্ন জাতের, উস্তা হয়তো একটু ছোট হয়। তো এখন যেটাই বলতেছি ওইটাই ঠিক হয়তো। আপনারা কমেন্টস করে জানান যে এটা আসলে করলা না উস্তা, তাহলে আমি আর কি শিখতে পারলাম যে এটা আসলে করলা নাকি উস্তা। তো আরেকটা আমি খুঁজতেছি, এখানে হয়তো আছে কিন্তু এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। আরো দুইটা আছে এই নিচের দিকে, এইখানে ঝুলে আছে। তো এই দুইটাও মোটামুটি বড় হয়েছে আল্লাহ করলে। তো এই দুইটাও কেটে ফেলতেছি আমি, কারণ এই দুইটা এখান থেকে মোট এই হলো উস্তা। যাই হোক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে এইখানে 5টা উস্তা আমি এখান থেকে কালেক্ট করলাম। যাই হোক, আপনাদের উস্তাগুলো দেখে কেমন লাগতেছে কমেন্টস করেন আর দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।